তো আজকে আমি তোমাদেরকে এই হোয়াইট রোজ ল্যাম্পের লং ভিডিও দেখাবো।
ফার্স্ট আমি কিছুদিন আগে এটা শর্টস ভিডিও পোস্ট করছিলাম, তার জন্য তোমরা বলছিলে এটা ডিটেইলস লং ভিডিও দিতে।
যেহেতু তোমরা আবদার করছো তাহলে তো এটা পূরণ করতে হয়, তাই না? এই ল্যাম্পটা আমি যেই প্রসেসে বানাইছি তোমরা সেই প্রসেস যদি দেখো তাহলে লিটারালি গাইস তোমরা টাসকি খায়া যাইবা। তো ল্যাম্পটা বানানোর জন্য ফার্স্টে আমি এখানে দুই লিটার একটা সেভেন আপের বোতল নিছি। তোমরা এখানে না পানির বোতল ইউজ করতে পারো, কিন্তু ওইটা যাতে একটু বড় থাকে, মানে এরকম দুই লিটার টাইপের থাকে। আর ছোট বোতল নিলে ল্যাম্পটা একটু ছোট হবে, এটাই পার্থক্য, তাছাড়া কোনো পার্থক্য নাই। যাই হোক, তারপরে বোতলের গায়ে থেকে জামা কাপড় খুলে নিয়ে এইভাবে একটা ইন্ডিকেটর দিয়ে সুন্দর মতো কেটে নিছি। আর এই বোতলটা কাটার পরে না একটু খাওয়া দাওয়া টাইপের হয়েছে, তার জন্য কেচি দিয়ে আমি আবার একটু সমান করে কেটে নিতেছিলাম। তোমরা এখন অনেকজনে বলতে পারো ল্যাম্প বানানোতে আবার বোতলের কি কাজ থাকতে পারে। আরে ভাই, তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখছো তাহলে তো তারা বুঝতেই পারছো যে আমি বোতলের দিয়ে কি করতে পারি। আমি এখানে বোতল ইউজ করছি ল্যাম্পের বেস দেওয়ার জন্য। তোমরা এখানে যে কোনো কিছুই ল্যাম্পের বেস দেওয়ার জন্য ব্যবহার করতে পারো, শুধু যে বোতলে ইউজ করতে হবে তার কোনো মানে নাই। শুধু বোতল তো এইভাবে ল্যাম্পের বেস হিসেবে দেওয়া যাবে না, তার জন্য মার্কার দিয়ে এইভাবে কিছু কষি টেনে নিছি, আর ওই কষি ধরে কেসি দিয়ে সুন্দর মতো এটা কাট করে নিছি। যেহেতু গোড়া শক্তটুকু কেসি দিয়ে কাটে নাই, তার জন্য এখানে আবার এন্টি কাটার দিয়ে আমি আবার ভালো মতো কেটে নিচ্ছিলাম। আর এই ভিডিও করতে আমার প্রচুর পরিমাণে বোরিং লাগতেছিল, তার জন্য একটা মুভির এক্সপেরিমেন্ট চালু করে দিয়ে পাশে রেখে দিয়ে ভিডিও করতেছিলাম। মানে আমি সবসময় এমনই করি, তাতে আর ভিডিও করতে আমার তেমন বোরিং ফিল লাগে না। আর ল্যাম্পটাকে হ্যাং করার জন্য এখানে আমি একটা ওয়্যার নিয়ে রাউন্ড শেপ করে নিছি, কারণ ল্যাম্পের বেসটাকে তো আর শুধু শুধু বসানো যাবে না, তার জন্য এখানে আমি এই ওয়্যারটাকে ইউজ করছি। তোমরা এখানে বেস হিসেবে একটা ওয়্যার এরকম সার্কেল বানাই নিবা, তাতে করে এই বোতলের ল্যাম্পটা এটার উপর হ্যাং করতে অনেক সুবিধা হবে। তারপর হটগুলো দিয়ে বোতল আর ওই বেসটাকে একটার সাথে আরেকটা অ্যাসেম্বল করে দিতে হবে। তোমরা এখানে বি সেভেনগুলো ইউজ করতে পারো, কিন্তু এখানে ফেভিকল আঠা ইউজ করা যাবে না। তো এখানে আমি প্রিফার করবো হটগুলো ইউজ করার জন্য, হটগুলো দিয়ে একটু তাড়াতাড়ি হবে। এটা বি সেভেনগুলো দিয়ে এটা করলে না একটু সময় লাগবে, সেই জন্য এটাকে অ্যাসেম্বল করার জন্য তোমরা মাস্ট এখানে হটগুলো ইউজ করবা, এতে করে তোমাদের কাজটা না আরো অনেক ফাস্ট হবে। আর এইটা হচ্ছে ল্যাম্পের সেই কাঙ্ক্ষিত বেস, এই বেসের উপর কাজ করে এখন ল্যাম্প বানাবো আমি। আর আমরা সবাই জানি যে ল্যাম্পের ভিতরে আলো থাকে, সেই জন্য ল্যাম্পের ভিতরে আলো জ্বালানোর জন্য আমি এখানে স্ট্রিং লাইট নিছি। আরে ভাই কি বলবো, স্ট্রিং লাইটে যে ল্যাম্পের বেসের সাথে আমি কেমনে কেমনে পেঁচাইছি কি বলবো। ফার্স্টে এই ওয়্যারের সাথে স্ট্রিং লাইট আমি এমনিই পেঁচাইছি, দেন আমি পেঁচানোর জন্য এখানে চিকন কস্টেপ ইউজ করছি। ফার্স্ট আমি স্ট্রিং লাইটের বেসের সাথে না হটগুলো ইউজ করছি, কিন্তু ওইটাতে না লাগতেছিল না, তার জন্য এখানে ভাবলাম যে টেপ ইউজ করে টেপ ইউজ করলে এটা নিশ্চয়ই এটার সাথে অ্যাটাচড হয়ে থাকবে। আর টেপ ইউজ করার পর না সত্যি এটার সাথে অ্যাটাচড হয়েছিল, আমি ভাবছি যে এটা খুলে আসবে, অ্যাটাচড হবে না। যাই হোক, এটা অনেক কষ্ট মষ্টে স্ট্রিং লাইটটা এটার সাথে অ্যাটাচড করতে পারছি। আর এই ল্যাম্পের ভিডিওতে সর্বোচ্চ বেশি কোশ্চেন ছিল যে আপু তুমি টিস্যু দিয়ে কিভাবে গোলাপ ফুল বানাইছো, আর টিস্যু দিয়ে যে গোলাপ ফুল বানাইছো এটা কি নর্মাল টিস্যু নাকি দামি টিস্যু? মানে এই গোলাপ ফুলটা না নর্মাল টিস্যু দিয়ে হবে, দামি টিস্যু দিয়ে হবে, আবার কাগজ দিয়েও হবে। ল্যাম্পটা বানানো ফার্স্ট টাইম ভাবছিলাম একটা গোলাপ ফুল কাগজ দিয়ে বানাবো, একটা গোলাপ ফুল টিস্যু দিয়ে বানাবো। তো এখানে আমি অনেকগুলো টিস্যু কেটে ফেলছিলাম, তার জন্য পুরাগুলো টিস্যু দিয়ে বানাইছি। হাতে সময় বাঁচানোর জন্য এখানে আমি চারটা টিস্যু এক জায়গায় করে নিয়ে এভাবে ভাঁজ করে নিছি। তোমরা এখানে একটা একটা করে টিস্যু নিয়ে কেটে নিতে পারো, কিন্তু ওই হিসেবে টাইম একটু বেশি লাগবে, তার জন্য এখানে আমি অনেকগুলো টিস্যু এক জায়গায় করে নিছিলাম। গোলাপ ফুল বানানোর জন্য টিস্যুর উপর একটা সার্কেল আঁকতে হবে, আর এখানে সার্কেল আঁকানোর জন্য অ্যাক্রিলিক কোটার মুখা আছে না, আমি ওইটা ইউজ করছি। তোমরা এখানে জ্যামিতি বক্স দিয়ে এইভাবে সার্কেল আঁকাই নিতে পারো। তারপরে এই সার্কেলের শেপ অনুযায়ী এটা ভালো মতো কাট করে নিতে হবে। কাট করে নিলে রাউন্ড শেপ আকারে অনেকগুলো পিস হয়ে যাবে। তো গোলাপ ফুল বানানোর জন্য আমাদের এই পিসগুলোই দরকার। আর টিস্যু দিয়ে গোলাপ ফুল বানানো অনেক ইজি, তোমরা একটু ভালো মতো মনোযোগ দিয়ে ভিডিওতে দেখতে থাকো তাহলেই বুঝতে পারবা। আর গোলাপ ফুল বানানোর জন্য এখানে আমি একটা টিস্যুর হোল্ডার নিয়ে নিচ্ছি, তোমরা এখানে যে কোনো কিছু ইউজ করতে পারো।
এক
একটা একটা পিসে ফোল্ড করে দিবা, তারপরে একটু করে আঠা লাগাই দিবা, এতে করে গোলাপ ফুল ছুটে আসে না, আর কোনো চান্স থাকবে না।
এই
গোলাপ ফুল বানানোটা আমি পিন্টারেস্ট থেকে দেখা শিখছিলাম। আমি যদি কোনো কিছু বানাই তাহলে আমি কোথা থেকে ইন্সপায়ার হয়ে সেটা বানাইছি সেটা তোমাদেরকে আমি বলে দেওয়ার চেষ্টা করি। আর যদি মাথা থেকে আইডিয়া নিয়ে বানাই তাহলে সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করি। কারো থেকে ইন্সপায়ার হয়ে বানালে ওইটা বলে দেওয়ার চেষ্টা করি, নাহলে অন্যের ক্রেডিট আমার চুরি করা হবে।
যাই হোক,
এখানে এক লেয়ারে গোলাপ ফুলগুলো আঠা দিয়ে অ্যাসেম্বল করে নেওয়ার পরে এখানে আমি আরেক লেয়ারে আঠা দিয়ে নিছি, আর বাকি পিসগুলো সুন্দর মতো অ্যাসেম্বল করে নিলে এই তো রেডি আমাদের গোলাপ ফুল।
আর
এইভাবে না অনেকগুলো গোলাপ ফুল আমি বানাইছিলাম, ওইটার ক্লিপ নেওয়ার কথা আমি ভুলে গেছি। তো যাই হোক, তারপর গোলাপ ফুলগুলোকে ওই বেসের সাথে সুন্দর মতো হটগুলো দিয়ে অ্যাসেম্বল করে দিছি। এটা বানানোর রিজন তোমরা মোটামুটি সবাই জানো যারা আমার শর্ট ভিডিও দেখছো।
আর মানে
গোলাপ ফুলের ল্যাম্পটা মেবি দুই হাজার তেইশ সালে প্রচুর পরিমাণে ট্রেন্ডিং এ ছিল। তখন এটা আমি কিনতে চাইছিলাম, কিন্তু ভাই রে ভাই এটা যে পরিমাণ দাম ছিল তার জন্য আর পরে কিনি নাই আমি এটা। আর তখন আমি এরকম ক্রাফটের কোনো ভিডিও করতাম না, কখনো যে আমি এরকম ক্রাফটের ভিডিও করবো এটা কখনো আমি ভাবিও নাই। ইনশাআল্লাহ আমি যদি কোনোদিন প্লে বাটন পাই তখন আমি আমার ইউটিউবে আসার জার্নিটা তোমাদেরকে বলবো।
কয়েক
কয়েকদিন আগে ফেসবুক স্ক্রল করতে করতে এটার পিকচার আমার হোম পেজে আইছিল, তো ভাবলাম আমি যেহেতু এখন ভিডিও করি তাহলে এটা বানাইলে কেমন হয়।
তো
তো যেইভাবে সেই কাজ, অনেক কষ্ট মষ্ট ওই দিন এটা আমি বানাইছিলাম।
হয় ওই
এটার মতো সেম সেম হয় না, কারণ ওরা এখানে আর্টিফিশিয়াল দামি গোলাপ ফুল লাগাইছে, এখানে আমি নর্মাল টিস্যুতে গোলাপ ফুল বানাইছিলাম।
আর কি
এক হইলো বলো, তারপর এটা দেখতে খারাপ হয় নাই।
যাই হোক,
কথা বলতে বলতে ল্যাম্পের বেসটা বানানো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ল্যাম্পকে হ্যাং করার জন্য একটা স্ট্যান্ড বানাবো। আর এটার স্ট্যান্ড বানানোর জন্য আমি এখানে ওয়্যার ইউজ করছি। আর হ্যাঙ্গার বানানোর জন্য এখানে আমি অনেক লম্বা লম্বা করে পাঁচটা সেম সাইজের ওয়্যার কেটে নিয়ে সুন্দরভাবে ফোল্ড করে নিছি ঘুরাই ঘুরাই। তোমরা এটা ভালো মতো মনোযোগ দিয়ে দেখো, এটা বানানো না অতটা স্টিক না। আর তোমরা এখানে হ্যাঙ্গার বানানোর জন্য এখানে ওয়্যার ইউজ করবা, নাহলে তোমরা কার্ডবোর্ড দিয়ে একটা স্ট্যান্ড বানিয়ে নিতে পারো।
না বা
তবে ওয়্যার দিয়ে বানালে সেইটাই বেস্ট হবে।
তবে যাই হোক,
ওয়্যারটার মাথায় আমি সেম ভাবে মোড়াই নিছি। আর স্ট্যান্ডটা বানানোর পর এটা দেখতে না একদমই খালি খালি লাগতেছিল, তাই ভাবলাম এটাতে একটু ট্রেডিশনাল লুক দেওয়ার।
তাই
ট্রেডিশনাল লুক দেওয়ার জন্য এখানে আমি পাটের সুতা ইউজ করছি।
পাট
পাটের সুতা দিয়ে স্ট্যান্ডের গায়ের সাথে সুন্দর মতো পেঁচাই দিতে হবে।
আর পাট
পাটের সুতা দিয়ে পেঁচানোর জন্য না এটা দেখতে অনেক সুন্দর লাগবে। তোমরা এখানে ক্লে দিয়েও এই কাজটা করতে পারো।
বা
এখানে তোমরা কাপড়ের টুকরা মানে যেগুলো পরে থাকে কোনো কাজে আসে না ওইটাই ইউজ করতে পারো। মূল কথা স্ট্যান্ডটাকে ভালো মতো পেঁচাই দিতে হবে, খালি যেন না থাকে। খালি থাকলে এটা দেখতে একদমই ভালো লাগবে না।
আর
এটা হচ্ছে সেই বিখ্যাত স্ট্যান্ড, মনেই হচ্ছে না যে এটা ওয়্যার দিয়ে বানাইছি। যাই হোক, ল্যাম্পটাকে হ্যাং করার জন্য এখানে আমি হটগুলো দিয়ে একটার সাথে আরেকটা অ্যাসেম্বল করে দিব। আর এখানে এক্সপ্লেইন করার মতো কিছু নয়, তোমরা ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবা কিভাবে এটার সাথে হটগুলো দিয়ে আমি অ্যাটাচ করছি।
আর যে যাই হোক।
এইটা হচ্ছে ল্যাম্পের ফাইনাল লুক। আর ল্যাম্পের আলো জ্বালানোর পরে এটার লুক দেখো। আর রুমের প্রত্যেকটা লাইট অফ করার পরে এটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল। আচ্ছা, তোমাদের কাছে ল্যাম্পের ভিডিও বানানো কেমন লাগছে কমেন্টে জানাইও। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর চলো এখন ভিডিওতে ফটাফট লাইক করে দাও।